গাজায় পানি, বিদ্যুৎ, ইন্টারনেট পুনঃসংযোগ স্থাপন এবং জরুরি খাদ্য ও স্বাস্থ্য সহযোগিতা নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা গাজা থেকে কোরআনের ভাষায় আওয়াজ শুনছি, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় প্রচেষ্টা সংগ্রাম করছো না? অথচ অসহায় পুরুষ, নারী ও শিশুরা চিৎকার করে বলছে, হে আমাদের রব, আমাদেরকে এই জালিমের জনপদ থেকে মুক্তি দিন, আপনার পক্ষ থেকে আমাদের জন্য বন্ধু ও সাহায্যকারী পাঠান। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে সারা বিশ্বের সমগ্র মুসলিম জনতার কাছে আমরা বলতে চাই, আমরা জানাতে চাচ্ছি, আমরা সেই উম্মে আম্মারার উত্তরসূরি, আমরা সেই খাওলার উত্তরসূরি, যাদের কণ্ঠের তেজস্বিতায় দুর্বল মুসলমানদের হুঁশ ফিরেছিল, যাদের প্রচেষ্টায় দুর্বল মুসলমানদের সাহসিকতা বৃদ্ধি পেয়েছিল, যাদের খুঁটির আঘাতে পিছিয়ে আসা মুসলিম বাহিনী সামনে এগিয়ে গিয়ে বিজয় ছিনিয়ে এনেছিল। আমরা আপনাদের কাছে আহ্বান করছি, হে বিশ্ব মুসলিম উম্মাহ, জেগে উঠুন, ঐক্যবদ্ধ হন, গাজার পাশে দাঁড়ান, ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিন। কোরআন এখনো জীবন্ত আছে, এই কোরআন আপনাদের মাঝে আছে, কোরআন আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আপনাদেরকে উত্তম জাতির অন্তর্ভুক্ত করেছেন দয়া করে। মানবতার জন্য সৃষ্টি করার পরেও মুসলিম উম্মাহ আজ নিজেদের নিয়েই ব্যস্ত আছেন। কি জবাব দেবেন আল্লাহর কাছে? সেজন্য আমরা আবারও মুসলিম উম্মার কাছে আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ হন, প্রচেষ্টা চালিয়ে যান। আমরা আমাদের দেশের জনগণের নিকট সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আহ্বান জানাই, আসুন মানবতার বিরুদ্ধে অবস্থানকারী ইসরায়েলের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, তাদের পণ্য বয়কট করি, তাদের সাথে সকল সম্পর্ক ছিন্ন করি। সাংবাদিক বন্ধুগণ, কোন সভ্য জাতি গণহত্যা চালাতে পারে না। ইসরায়েলি গোষ্ঠী পৃথিবীর ইতিহাসে এক অসভ্য সন্ত্রাসী গোষ্ঠী। সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েলের সাথে শান্তিকামী বাংলাদেশের কোনো সম্পর্ক ছিল না, থাকতে পারে না। বিগত ফেসিবাদী সরকার বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের উপর যে নিষেধাজ্ঞা ছিল, সেটি গোপনে প্রত্যাহার করে নিয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাই, বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের উপর যে নিষেধাজ্ঞা ছিল, অনতিবিলম্বে তা পুনর্বহাল করতে হবে। বিশ্বকে আবারও জানিয়ে দিতে চাই, we are the Muslim Ummah, we are Bangladeshi, we are not terrorist, we don't stand with terrorism, we want peace, we want our human rights, we stand with Palestine. আমাদের সর্বশেষ slogan, "From the river to the sea, Palestine will be free." আল্লাহ তৌফিক দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।